আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ ও ভাই ও বিদেশের বন্ধুরা, আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে আজকে একটা ওষুধ গাছ নিয়ে আসলাম। এই গাছের মাধ্যমে আপনারা অনেক উপকার পাবেন, অনেক কিছু শিখতে পাবেন। তো ভাই, এই ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে বা উপকারে আসে গাছ, আপনি লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আমার ছোট্ট একটা চ্যানেল আপনারা দয়া করে উঠিয়ে দিবেন। আমি ভালো ভালো ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব। এখন আসলাম মূল কথায়, এই গাছে কি কাজ করে? এই গাছে যদি আমার মা বোনদের বা আপনার মা বোনদের বা আপনার বা আমার মাথায় যদি উকুন হয়, উকুন মরে না, সেক্ষেত্রে এই গাছ আপনি বাইটা মাথায় মোটামুটি দশের থেকে পনেরো মিনিট রাখবেন, একটা উহুন আপনার মাথায় থাকবো না ইনশাল্লাহ। গাছের পাওয়ার আছে, গাছের ক্ষমতা আছে, আপনি লাগিয়ে দেখুন গাছ কি জিনিস, আপনার উপকারে আসবে দাদা, আসবে আপনার উপকারে। আর দুই নম্বরে আপনার কোথায়ও যদি চোট লাগে বা কাটা যায় বা দুঃখ পাইছেন, আপনার দুই চার পাঁচ দিন দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস হয়ে গেছে, ওই জায়গায় আপনার সারে না, হয়তো চিকিৎসা নিছেন, ওষুধ খাইছেন, আপনার হারে নাই, হয়তো অনেক ক্ষেত্রে এরকম হয়, আবার সারেও। আর যদি না সারে তখন এই গাছটা আপনি নেবেন। এটা নিয়ে এই গাছটার নাম বা আপনি কী কন আমি জানি না, আমাদের দেশে গাছের নাম রাখা হয়েছে বিষ কাটালি গাছ। এই গাছটা নিয়ে হালকা হালকা করে আপনি যে জায়গায় ব্যথা বা কাটা গেছে সেই জায়গায় লাগিয়ে দিবেন একের থেকে দুই দিন, ইনশাল্লাহ আপনার গাও থাকবে না। বিশ্বাস না হয় আপনি লাগিয়ে দেখেন না, আপনার বাড়ির আশেপাশে আছে, আপনি একবার লাগিয়ে দেখেন, থাকবে না। আচ্ছা, তিন নম্বরে তিন নম্বরে আপনার বাড়ি যদি আপনার হাঁস কুরকে আপনার ভেঙে গেছে ঠ্যাং, আপনি হাঁটতে পারে না, সেই ক্ষেত্রে আপনি এইটা বাইটা আপনি সে জায়গায় লাগিয়ে জাপ দিতে পারেন, ইনশাল্লাহ হাঁস মুরগির ঠ্যাং আপনার ভালো হয়ে যাবে। একদিন দুই দিনের মধ্যে ভালো হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা থাকবে না, আপনি দিয়ে দেখেন। আচ্ছা, চার নাম্বার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
যদি আপনি তার মানে আপনার শরীর কোনো জায়গায় আপনার ইনফেকশন ফুইলে গেছে,
আপনাদের সম্মুখে একটা ওষুধ গাছ আমি নিয়ে আসলাম। এই গাছে আপনাদের অনেক উপকার লাগবে। যেগুলা মা বোনদের মাথায় উকুন আছে, আপনাদের মাথায় উকুন আছে, এই গাছ বাইটা মাথায় রস সেইচা লাগিয়ে রাখবেন দশ মিনিট পনেরো মিনিট, আপনার উকুন মাথার থাকবে না ইনশাল্লাহ।
ফুইলে গেছে, সে জায়গার ফোলা কমে না বা ব্যথা কমে না, সেক্ষেত্রে এ গাছ আপনার কাজ করবে ইনশাল্লাহ।
আর এই গাছ যদি আপনার কোনো জায়গায় ব্যথা হয়, কোনো জায়গায় কাটা যায়, আপনি ডাক্তারখানায় গেছেন গাও সারে নাই, সেক্ষেত্রে সেই জায়গায় এই গাছ বাইটা সেই জায়গায় একের থেকে দুই দিন ব্যবহার করলে আপনার গাও থাকবে না।
কিন্তু নিয়ম নিয়ম হিসাবে করা লাগবে, কাজ করবে ইনশাল্লাহ, আপনার ফোলা থাকবে না। এই গাছের আপনার সেইসে এই গাছ রস করে এই গাছের হালকা হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে সে ফোলা জায়গায় আপনি একের থেকে বা দুই দিন সেই জায়গায় আপনি পানি লাহে লাহে হালকা হালকা গরম পানি ডালবেন, আপনার ফোলা ব্যারাম থাকবে না, আর বিষও থাকবে না, কমে যাবে।
তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি আপনাদের উপকার আমি আসি বা গাছ উপকার আসে, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ইনশাল্লাহ আমার পাশে থাকবেন। আমার ছোট্ট একটা চ্যানেল, আপনারা দয়া করে লাইক সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আর এই গাছে আর একটা কাজ করে কি, যদি আপনার বাড়ি হাঁস কুরকা থাকে, সেক্ষেত্রে ব্যায়াম হলে এই গাছের সেচে রস খাওয়াই দেবেন, আপনার হাঁস কুরকা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।